Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো। আজকে হলো রবিবার আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্টের দিন। তোমরা তো জানোই আজকে মনসা পুজো, তাই সকাল সকাল চলে গেলাম পুজো দিতে। ভিডিও তোমার হচ্ছে যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন ফোন নিতে ভুলে গেছি, যেহেতু বাড়ির সামনে, আর আমার দেরি হয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি ফোন না নিয়ে। পরে অঞ্জলি দেওয়ার পরে একটা দিদুনকে দিয়ে ফোনটা আনা করিয়েছি, তাই ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। মানে পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এদিকে ঠাকুরমশাইও বেরিয়ে গেছে। আর এখন হলো ঠাকুরকে প্রসাদ দিয়ে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর আমি এই সুযোগে ফোনটা নিয়ে এসে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম আমার সব বন্ধু মানে বান্ধবীদের নিয়ে, মানে আমি যাদের সাথে মিশি এখানে তাদেরকে নিয়ে, খুব মানে সব বেশি কেউকে না, এই কয়েকজনের সাথে একটু মিশি, তাদেরকে নিয়ে ছোট্ট একটা ভিডিও মিনি ব্লগ করলাম। তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে তো সবাই সবার কাজে ব্যস্ত, এদিকে ঠাকুরের সামনে ধুনো দিতে নেই, তাই একটু দূরেই দিয়েছে। ওই বান্ধবী একটু স্মাইল করে দিল। আর এই যে এই দিদিভাইটার বাড়ির সামনে পুজো, এখানেই পুজো দিতে এসেছে। এই ঠাকুরটা খুবই জাগ্রত। হ্যাঁ, ঠাকুরটা অন্য একটা জায়গায় ছিল, ওদের তো জায়গাটা মানে কিছুটা জায়গায় বিক্রি করে দিয়েছে, সেখানে ঠাকুরটা ছিল, তুলে এনে এখানে প্রতিষ্ঠানটা করেছে। তো এখানে এখনও পাকা করেনি, করবে। আর এই যে ফাইনালি আমি প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে আরেকজন দুষ্টামি করছে, তাই ওকে নিয়ে এবার আমরা বাড়ির দিকে যাবো। অন্যান্যবার দেরি হয়, কি জানি এবার বেশ তাড়াতাড়ি হয়ে গেল। আমি ভাবলাম হয়তো দেরি হবে, এই জন্য আমি বাড়িতে ধীরে সুস্থে কাজ করে আসবো ভাবছিলাম। তারপরে এবারে একটা দিদি আছে, ওই দিদিটা গিয়ে আমাকে তাড়াতাড়ি বললো যে তাড়াতাড়ি স্নান টান করে আসো, ঠাকুরমশাই চলে এসছে, পুজো তাড়াতাড়ি হয়ে যাবে। অন্যান্যবার প্রায় 12টা 1টা বেজে যায়, এবারে মনে হয় 9:30 না 10টার মধ্যে পুজো প্রায় কমপ্লিটই। তাই আমি তাড়াহুড়ো করে চলে আসলাম রেডি হয়ে। রেডি হয়ে এসেই দেখছি অঞ্জলি মানে প্রথম ব্যাচে হয়ে গেছে, আমি সেকেন্ড বারে দিয়েছি। আমার মনটা বেশ ভালো লাগলো না, আর একটু থাকলে ভালো হতো, একটুখানি টাইম আসলাম, আবার চলেও যেতে হলো, আর একটু থাকলে ভালো হতো। এত তাড়াতাড়ি পুজো হয়ে যাবে ভাবতে পারিনি। ফাইনালি আমি বাড়ি এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। এখন রান্না করব হলো কুমড়ো ছক্কা আর আলু সিদ্ধ আর ওল সিদ্ধ দেবো, তোমাদের দাদাভাই খেতে চেয়েছে। আর ছেলের জন্য ডিম সিদ্ধ করেছি, ও ডিম সিদ্ধ খেতে চেয়েছে। ওই যে ওর ডিম একটা ওকে মানে ছুলে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এই যে ভাত আর তোমার কুমড়ো ছেঁচকি আমার প্রায় হয়েই গেছে। আর এখন মাঝখানে আর কোনো ভিডিও দিলাম না। আর এই যে সন্ধ্যেবেলা চা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।